নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। খুবই কম সময় চিকেনের এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। আজ আমি বানাবো চিকেনের লাল ঝোল। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
নিয়েছি সাতশো গ্রাম মুরগির মাংস। মাংসটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি আলু, এখানে আলুগুলো একটু বড় বড় করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি তরকারির জন্যে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের টমেটো, দুই ইঞ্চি আদা কুচি আর পনেরো থেকে কুড়িটা রসুনের কোয়া। এরপর নিয়ে নিলাম একটা মিক্সিং জার, তার মধ্যে আদা কুচি, রসুনের কোয়া, টমেটো কুচি আর সঙ্গে চারটে কাঁচা লঙ্কা। সবকটা উপকরণ দিয়ে খুব ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন, পেস্ট আমার বানানো হয়ে গিয়েছে। আপনাদের যদি জলের প্রয়োজন হয় জল দিতে পারেন, আমার জলের প্রয়োজন হয়নি। এরপরে আমি পেঁয়াজটা খুব ভালোভাবে ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। পেঁয়াজটা আমার কুচানো হয়ে গিয়েছে, আমি সরিয়ে রাখবো। এবার মুরগির মাংসটা এবার ম্যারিনেট করে রাখবো। তার জন্য দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণে বাটা মশলা, দিয়ে দিলাম এক মুঠো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, দু চা চামচ সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। মাংসটা ম্যারিনেট করে আমি আধা ঘন্টার জন্য রেখে দেব। এর মধ্যে আমি আলুটা ভেজে নেব। আমি কড়াতে চার টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল নিয়েছি। তেলটা গরম হলে তাতে আমি একে একে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন, আলুগুলো আমার একটা সাইড ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টে দিচ্ছি। প্রায় ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একে একে তুলে নেব।
ওই তেলের মধ্যে আমি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি একসঙ্গে দিয়ে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড মতন আমি একটু লো ফ্লেমে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি লাল করবার দরকার নেই। সামান্য একটু নুন দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এরপর দিয়ে দেব দু চা চামচ পরিমাণে বাটা মশলা। মশলাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমি দুই থেকে তিন মিনিট মতো ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। কষানো আমার হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেব এক চা চামচ জিরে আর ধনের গুঁড়ো, দিয়ে দেব হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এই সময় গ্যাসের ফ্লেমটা আমার লোতে রয়েছে। দিয়ে দেব এক চা চামচ চিনি। চিনি দিলে রান্নার ব্যালেন্সটাও ঠিক থাকে আর তরকারির কালারটাও খুব সুন্দর হয়। এরপর একটু কষিয়ে নিয়ে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রয়েছে। পাঁচ মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে আমি চিকেনটা একটু ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্যে। এরপর ঢাকা খুলে দেখব। দেখুন চিকেন থেকে অনেকটা জল আর তেল ছেড়ে দিয়েছে। এরপরে আবারও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমার মিডিয়ামে রেখেছি। এরপর দিয়ে দেব ভেজে রাখা আলু। কষানো হয়ে গেলে এরপরে দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা দিয়ে আর একবার নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে আলু আর চিকেনটা সিদ্ধ হতে দেব। দশ মিনিট পরে খুলে দেখব। দেখুন আলু আর চিকেন আমার ফুটে উঠেছে।
আবারও ঢাকা দিয়ে আমি রেখে দিলাম। এরপর একটা ভাজা মশলা তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি দারচিনি দুই ইঞ্চি, ছোট একটা টুকরো জায়ফল, এরপর দিয়ে দিচ্ছি তিনটে ছোট এলাচ, পাঁচ ছটা লবঙ্গ, একটা স্টার অ্যানিস আর একটা বড় এলাচ। একটু হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে থাকবে। এরপরে মশলাগুলো আমি গুঁড়ো করে নেব ঠান্ডা হয়ে গেলে। দশ মিনিট পরে ঢাকা খুলে চিকেনটা আমি দেখে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেব ওই ভাজা মশলাটা এক চা চামচ দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব। চিকেন আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, ভীষণই ভালো লাগবে। তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।